আসসালামু আলাইকুম। আজকে আমি তওবা সম্বন্ধে কিছু আলোচনা করব। যে বান্দাহ একান্ত সরল অন্তঃকরণে নিজের গুনাহ সমূহ স্মরণ করে আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ পাক তার তওবা কবুল করে থাকেন। গুনাহই আল্লাহ এবং বান্দার মধ্যে দূরত্ব সৃষ্টি করে। তওবা সেই ব্যবধান দূর করে থাকে। মানুষের দিল একখানি আয়নার দ্বারা তা ফেরেশতার যাবতীয় উপাদানের সৃষ্টি। মানুষের গুনাহের ফলে তা দুর্বল মলিন হয়ে যায়, ফলে আল্লাহর পথের আলো হতে ক্রমশ দূরে সরে যেতে থাকে। খাঁটি তওবা দ্বারা দিলের অন্ধকারচ্ছন্ন অবস্থা বিদূরিত হয়ে যায়। তওবা করার পর যদি দিল সাফ মানুষ হয় এবং ক্রমশ দিলের ভাব পরিবর্তন হয়ে থাকে এবং আল্লাহর দিকে মন আকৃষ্ট হয়, নেক কাজের প্রতি মনের আগ্রহ বাড়তে থাকে, তবে মনে করবে তওবা আল্লাহর দরবারে কবুল হয়েছে। তা অতিশয় সৌভাগ্যের এবং নেক নসিবের লক্ষণ মনে করবে। এরূপ তওবা নসিব হওয়ার জন্যই তরিকতের রাস্তা অনুসরণ করতে হয়। তরিকতে পন্থী আধ্যাত্মিক ওস্তাদের সাহায্য এবং সাহচর্য এ পথে সহায়ক হয়ে থাকে। কঠিন গুনাহ হলে আল্লাহর রহমতে হতে নিরাশ হওয়া যায় না, কেননা আল্লাহর রহমত হতে নিরাশ হওয়া কুফরি। অবশ্যই গুনাহ ভারী হলে আল্লাহর দরবারে গভীরভাবে রোনাজারি ফরিয়াদ করবে। হাদিস শরীফের মর্মে জানা যায়, গুনাহগার লোকও বেহেশতে গমন করবে। তার এই সকল লোক যারা গুনাহ করলেও মনে মনে আল্লাহর ভয়ভীতু এবং গুনাহের জন্য লজ্জিত থাকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ করেছেন, সাবান দ্বারা যেমন কাপড় পরিষ্কার করা হয়, তেমনি নেকি তেমনি গুনাহ ধৌত করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, ইবলিশ প্রতিজ্ঞা করে বলল, হে আল্লাহ, আমি বান্দা দিগকে জন্ম হতে মৃত্যু পর্যন্ত ধোঁকা দিতেই থাকব, যেন কেউই বেহেশতে প্রবেশ করতে না পারে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আমার ইজ্জতের কসম, আমিও আমার বান্দার জন্য তওবা দরজা খোলা রাখব এবং যখন সে তওবা করবে তাকে ক্ষমা করে দিব। একদিন এক হাবিশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে জিজ্ঞেস করল, সে একজন বড় আলেমের নিকট গিয়ে বলল, আমি ভারী গুনাহ করেছি, 99 জন লোককে বেকসুর কতল করেছি, এমন তো অবস্থায় আমার তওবা আল্লাহ দরবারে কবুল হবে কি না? আলেম ব্যক্তি বললেন, না, তোমার তওবা কবুল হতে পারে না। তা শুনে ওই ব্যক্তিকে ক্রোধে উন্মত্ত হয়ে সে আলেমকেও হত্যা করে ফেলল। অতঃপর সে ব্যক্তিকে তার তওবা কবুল হবে কিনা প্রশ্নের মীমাংসার জন্য খুব বড় আলেমের নিকট গিয়ে জিজ্ঞেস করার জন্য লোককে পরামর্শ দিল। অতঃপর সে অন্য এক আলেমের নিকটে গিয়ে তিনি তাকে দেশত্যাগের, সে বড় আলেম তাকে দেশ ত্যাগের জন্য অন্য দেশে যাওয়ার জন্য পরামর্শ দিলেন এবং বললেন, সেখানে গিয়ে তওবা করে আল্লাহর দরবারে কবুল হতেও পারে।
লোকটি নিজ গুনাহ হতে মুক্তি লাভের আশায় ব্যাকুলভাবে আলেমগণের পরামর্শের মতে নিজ দেশ ত্যাগ করলেন এবং যাওয়ার পথে সে লোকটি নির্দিষ্ট স্থান না পৌঁছতে পৌঁছতে সে মারা গেল, মৃত্যুবরণ করলো। অতঃপর তার রুহু ফেরেশতাদের মধ্যে দুই প্রকার মত হলো, একদল বেহেশতি, একদল দোজখী বলে দাবি করলো। এরপর আল্লাহ পাক তাকে সম্পর্কে ফয়সালা করে দিলেন এবং নির্দিষ্ট স্থানে গিয়ে সে মারা গিয়েছে কি না তা জানার জন্য অর্ধেক মেপে দেখলেন, জানার জন্য ফেরেশতাগণকে পাঠিয়ে দিলেন। ফেরেশতা মেপে দেখলেন যে সে নির্দিষ্ট স্থানের দিকে অর্ধেকের চেয়ে মাত্র এক বিগত পথ বেশি এসেছে। সুতরাং রহমতের ফেরেশতাগণ তার রুহু নিয়ে গেলেন এবং তাকে আল্লাহ মাফ করে দিলেন। এটাই হলো আমাদের ইসলাম। আল্লাহ পাক অনেক অসীম ক্ষমাশীল, আমাদেরকে যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে মাফ করে দেওয়ার জন্য সে রহমত নিয়ে বসে আছেন। আমিন। আল্লাহ সবাইকে হেদায়েত করুক। আমিন।